আমি জানি আপনি এই কাজটি শিখতে চান, তাই ভিডিওতে ক্লিক করেছেন। আর আপনি ততক্ষণ পর্যন্ত কাজটি শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ভিডিওটি সম্পূর্ণ না দেখবেন। আপনাদের মধ্যে অনেকে আছে যারা এরকম একটি বোর্ড সম্পূর্ণ নতুনভাবে কানেকশন করতে চান, তাই এই ভিডিওতে ক্লিক করেছেন। আবার অনেকে আছে যারা পুরাতন বোর্ডের মধ্যে শুধু একটি regulator connection করবেন, তো কীভাবে কানেকশন করবেন তার জন্যই এই ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনার regulator connection নিয়ে যে সমস্যায় থাকুক না কেন, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি regulator খুব সহজে কানেকশন করতে পারবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বোর্ড, এখানে একটি সুইচ লাগানো আছে ফ্যানের জন্য আর একটি regulator. তো আমি সুইচটি ডান পাশে বসিয়েছি, regulator বাম পাশে। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এগুলো বসিয়ে নেবেন। তো সম্পূর্ণ নতুনভাবে কাজটি করার জন্য এখানে চারটি লাইন আসবে, দুটি হচ্ছে মেন লাইন, এখানে একটি ফেজ একটি নিউট্রাল, আর দুটি হচ্ছে ফ্যানের লাইন। আসলে এই লাইটগুলো অনেকটা ফ্যানের মতো কাজ করে, তাই আমি এই লাইটটি নিয়েছি যাতে করে দেখাতে সুবিধা হয়। তো মেন লাইনের মতো এই লাইটের মধ্যেও দুটি লাইন আছে, ঠিক ফ্যানের মধ্যেও এরকম দুটি লাইন আছে। আপনারা এটাকে ফ্যান হিসেবে আপাতত ধরে নেবেন। তো আমরা এখন এই বোর্ডটি wiring করা শুরু করব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এটি হচ্ছে সুইচ, এটি হচ্ছে regulator. তো সুইচের মধ্যে যেরকম দুটি টার্মিনাল রয়েছে, ঠিক একইভাবে রেগুলেটর মধ্যেও দুটি টার্মিনাল রয়েছে। সুইচ যেরকম কাজ করে রেগুলেটরও অনেকটা ওরকমভাবে কাজ করে, শুধু পার্থক্য হচ্ছে সুইচ দ্বারা অন অফ করা যায় আর regulator দ্বারা অন অফ করা যায় এবং পাশাপাশি কম বেশিও করতে পারবেন। এছাড়া অন্য কোনো পার্থক্য নেই। সুইচের টার্মিনালগুলোর মধ্যে যেরকম ফেজ নিউট্রাল এরকম কোনো লাইন নেই, ঠিক একইভাবে রেগুলেটরের লাইন দুটির মধ্যেও ফেজ নিউট্রাল এরকম কোনো লাইন নেই। তো এই রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি লাইন এক কালার দেওয়া হয়েছে। আবার অনেক রেগুলেটরের মধ্যে আপনারা দেখতে পাবেন দুটি দুই কালার তার থাকে। তো দুই কালার তার দেখে আপনারা এটা ভাববেন না একটি ফেজ একটি নিউট্রাল। যদি এরকমটা ভেবে থাকেন তাহলে সেটি ভুল, কারণ রেগুলেটরের মধ্যে ফেজ নিউট্রাল এই ধরনের কোনো লাইনে থাকে না, দুটি লাইনে সুইচের মতো সমান। সুইচের মধ্যে যেরকম এক টার্মিনাল দিয়ে লাইনটি ইন হয় আর অন্য টার্মিনাল দিয়ে লাইনটি আউট হয়, ঠিক একইভাবে রেগুলেটরও এক লাইনের মাধ্যমে ইন হয় আর অন্য লাইনের মাধ্যমে আউট হয়। তো এক্ষেত্রেও নির্ধারিত করা নাই, যে কোনো এক লাইন দিয়ে আপনি ইন করতে পারেন, আবার চাইলে যে কোনো এক লাইন দিয়ে আপনি আউটও করতে পারেন। আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তো সর্বপ্রথম আমরা যারা সম্পূর্ণ নতুনভাবে এই বোর্ডটি কানেকশন করব তারা যে কাজটি করব সেটি হলো মেন লাইন থেকে একটি লাইন নিয়ে নিব, একটি লাল একটি কালো, অন্যান্য কালারও হতে পারে, কালার কোনো বিষয় না, যে কোনো একটি আপনারা নিয়ে নেবেন। চাইলে লালটিও নিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে কালোটি নিয়ে নিচ্ছি আর ফ্যান থেকে একটি লাইন নিয়ে নিচ্ছি, যে কোনো একটি নিয়ে নিলে হবে, কোনো সমস্যা নেই। তো আমরা সর্বপ্রথম এই দুটি লাইন, একটি মেন লাইন একটি ফ্যানের লাইন, দুটি আমরা একসাথে কানেকশন দিয়ে দিব।
তো এই লাইনটি কানেকশন করার পর এখানে ট্যাপ লাগিয়ে নিয়েছি। আর এটি হলো নিউট্রাল কানেকশন। যারা সম্পূর্ণ নতুনভাবে কানেকশন করবেন তাদের জন্য এই কানেকশনটি করতে হবে। আর যারা শুধু পুরাতন বোর্ডের মধ্যে একটি রেগুলেটর লাগাবেন তাদের জন্য এই কানেকশনটি করতে হবে না। এখানে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন একটি মেন লাইন বাকি আছে, একটি ফ্যানের লাইন বাকি আছে। তো মূলত এই দুটি লাইন এই জায়গায় কানেকশন হবে। আচ্ছা, এখান থেকে আমরা সর্বপ্রথম মেন লাইনটি নিয়ে নেব আর এটি আমরা সুইচের মধ্যে কানেকশন করব। তো সুইচের মধ্যে যেহেতু দুটি লাইন, আমরা দুটির যে কোনো একটির মধ্যে কানেকশন করতে পারি। চাইলে উপরটার মধ্যেও কানেকশন করতে পারি অথবা চাইলে নিচেরটার মধ্যেও কানেকশন করতে পারি। মেন লাইনটি সুইচের এক পয়েন্টের মধ্যে কানেকশন করা হয়ে গেলে এখন আমরা ফ্যানের যে বাকি লাইনটি আছে সেটি কানেকশন করব। রেগুলেটরের দুই লাইনের যে কোনো একটির মধ্যে আমরা কানেকশন করব। আমি শুরুতেই বলেছিলাম এখানে কোনো নির্ধারিত করা নেই, আপনার যে কোনো একটির মধ্যে কানেকশন করলে হয়ে যাবে। তো আমি একটি টার্মিনালের মধ্যে ফ্যানের লাইনটি কানেকশন করে দিচ্ছি। কানেকশন করার পর এই স্থানে ট্যাপ লাগিয়ে নিতে হবে। এখন রেগুলেটরের বাকি যে লাইনটি আছে সেটি আমরা সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করব। তো আমি কানেকশন করার পর আপনাদেরকে সম্পূর্ণ কাজটি ক্লিয়ার করে বলে দিব, আপনারা তাহলে সহজে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ এখানে কমপ্লিট। এখন আমি আপনাদেরকে কাজটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি, আপনারা এখন লক্ষ্য করবেন। এখানে দুটি মেন লাইন, দুটি ফ্যানের লাইন। আমরা সর্বপ্রথম মেন লাইন এমনকি ফ্যানের লাইন দুটি একসাথে কানেকশন দিয়ে দিছি। এটি হচ্ছে নিউট্রাল কানেকশন। এই কানেকশনটি করার পর মেন লাইন একটি, ফ্যানের লাইন একটি, দুটি বাকি থাকবে। তো আমরা মেন লাইনটি সুইচের এক পয়েন্টের মধ্যে কানেকশন করব, যে কোনো একটির মধ্যে কানেকশন করতে পারি। তো এক টার্মিনালের মধ্যে কানেকশন করার পর আরেক টার্মিনাল খালি থাকবে, আর সেই টার্মিনালের মধ্যে আমরা রেগুলেটরের যে কোনো একটি লাইন কানেকশন করব। তো রেগুলেটরের একটি টার্মিনাল সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করার ফলে সুইচের উপর টার্মিনাল থেকে কারেন্টটি নিচে টার্মিনাল আসবে। তো যেহেতু আমরা সুইচের নিচে টার্মিনালে রেগুলেটর লাইনটি কানেকশন করে দিয়েছি, এর জন্য লাইনটি রেগুলেটরের মধ্যে চলে যাবে। যখন আমরা রেগুলেটরটি অন করব তখন রেগুলেটরের বাকি লাইনের মধ্যে লাইনটি চলে আসবে। সুইচ হয়ে লাইনটি রেগুলেটর আসবে, রেগুলেটর হয়ে লাইনটি ফ্যানের লাইনের মধ্যে চলে যাবে। রেগুলেটর বাকি লাইনের মধ্যে আমরা ফ্যানের লাইন কানেকশন দিয়েছি, আর এই লাইনটি ফ্যানের মধ্যে চলে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টগুলো পড়ি। এখানে এখন আমি লাইন দিয়ে দিছি। এখন যদি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। এখন হচ্ছে রেগুলেটরের কাজ। যখন রেগুলেটরটি ঘুরাবো আলো ধীরে ধীরে কমে যাবে, ফ্যান হলে গতি কমবে। আর যখন ডান দিকে ঘুরাবো তখন আলো ধীরে ধীরে বাড়বে, ফ্যান হলে গতি বাড়বে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর আপনারা পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে চান সেটি আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য ওই ভিডিওটি তৈরি করব। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।